হাই গাইজ, এটা হচ্ছে আমি আর পিছনে দাদা আছে, আর এটা বিয়ের প্যান্ডেল জাম্বুর। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সব লোক দাঁড়িয়ে আছে, এখনও দুটা টোটো আসা বাকি আছে, সেই জন্য এখানে দাঁড় করা রাখছে। তো চলো এখন ভিতরে প্রবেশ করি। গেটটা কিন্তু বেশ ভালোই সাজিয়েছে, আমাকে ভালো লাগছে, মানে প্যান্ডেলটা ভালোই করছে, খারাপ না। তো সামনে এদিকে ড্যান্স হচ্ছে, এই জন্য এখানে ভিড়। তো এখানে ভিতরটা একটু বন্ধ করলাম। তো সোজা চলে আসছি আমরা দিদির কাছে। তো এখানে মানে কি ছবি তোলাতুলি অনেক হচ্ছে, মানে এত ছবি তুলবে মানে আর কি DSLR phone memory full করে দেবে। তো এখন বর্তমানে এখানে সবাই চলে আসছি। এখন যেটা মানে আর কি সবাই দান দেবে, কে কতটা দান দেবে, যেটা আমাকে এখন পাত পাড়া বলে, যেটা আমরা পাত পাড়া বলি, কে কী বলে না বলে সেটা জানি না। তো এটা হচ্ছে এখন মেয়ের মা, তো মেয়ের মা কিছু দেবে, কি দেবে না দেবে, সোনামালা যা হোক দেবে। আর এটা হচ্ছে মেয়ের হচ্ছে কাকা হবে। তো মেয়ের কাকা কত টাকা যে দান দিচ্ছে কে জানে, নর্মাল তো 200-300 তো হবেই, 200-300 টাকা দান দিচ্ছে। যাওয়ার সময় খুব লজ্জা পাইছিল, তো এখন মানে ফটাকসে চলে গেল। তো দান দেওয়া প্রায় শেষ হতে চলেছে, এখন হচ্ছে খাওয়ার পাল্লা। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তবে সবাই দেখতে এখানে কাকা মনে হচ্ছে খাইতে ব্যস্ত, আর এদিকে পুচকিগুলো আছে। আর এই পুচকিগুলো বলছে যে বেশি বেশি না ভিডিও করিস না, মানে ভিডিও করতে দেবে না। আর এদিকে তো এদিকে মাংসই দেয়নি, মাংস টেনশন পড়ে আছে। আর এটা তো দিদি হবে, বলছে মাংস কই রে।